করতে যাবেন মদিনার শহরটা, যেমন এটা মসজিদে কুবা। মসজিদে কুবাই যখন যাবেন, তো মসজিদে কুবাই যখন যাবেন, মসজিদে কুবা সম্পর্কে দু চারটে আলোচনা করব, বেশি টাইম নেই। মসজিদে কুবায় দু রাকাত নামাজ পড়ার সওয়াব, দু রাকাত নামাজ পড়ার সওয়াব একটা umrah, যে umrah কবুল হয়েছে সেই umrah মকবুলিয়াতের umrah সওয়াব তার আমলনামায় লেখা হবে। এটা কখন থেকে হলো? ছয় হিজরিতে যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম umrah করার জন্য সাহাবাদেরকে নিয়ে করলেন যে আমরা umrah করতে যাব ষোলোশো সাহাবা নিয়ে, তো কুবাবাসী কিছু গরিব কুবাবাসী হুজুরের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা খুব গরিব, আমাদেরও বড় ইচ্ছা আপনার সঙ্গে umrah করতে যাওয়ার, কিন্তু সেই সুযোগ আমাদের নেই, আমরা খুব গরিব, নিঃস্ব গরিব, ইয়া রাসূলুল্লাহ কি করব? তো হুজুর কি বললেন, তোমরা দুঃখ করো না, যাও তোমরা ফিরে যাও কুবাতে, তোমরা কুবাতে ফিরে যাও, তবে সুসংবাদ দিয়ে যাও, আজকের পর থেকে মসজিদে কুবার মধ্যে সওয়াবের নিয়তে যারা দু রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা মকবুলিয়াতের umrah সওয়াব তার আমলনামায় লিখে দেবে। তাই মক্কায় যেমন umrah করলে সওয়াব পাবো, মদিনায় গিয়ে মসজিদে কুবার মধ্যে দু রাকাত নামাজ আদায় করলেও ইনশাআল্লাহ আমরা সেটা পাবো। একদিন আপনারা গাড়ি ধরে কি করতে যাবেন, জিয়ারত।